কখন সে ফসল উঠাবে, কি পরিমাণ তার যত্ন নিতে হবে, কি পরিমাণ পানি দিতে হবে, এইভাবে প্রতিটা ক্ষেত্রে তার আগে থেকে জ্ঞান অর্জন করতে হয়। তো দুনিয়ার নিজাম যদি এটা হয়, তাহলে দুনিয়ার মানুষের জীবন পরিচালনার জন্য তাকে কিছুই শিখতে হবে না। এটা কতটা অবাস্তব এবং কতটা অসত্য। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যখন রাসূলকে পাঠিয়েছেন, রাসূলকে পাঠানোর পরে রাসূলের উপর যখন সর্বপ্রথম ওহী প্রেরণ করেন, সর্বপ্রথম ওহী আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় মগ্ন ছিলেন। ওই সময় চল্লিশ বছর যখন অতিবাহিত হয়ে গেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তখন রাসূলের উপর ওহী প্রেরণ করা হয়। আর সর্বপ্রথম ওহী ছিল ইকরা, পড়ো। কি করো? পড়ো, জ্ঞান অর্জন করো। কি করো? জ্ঞান অর্জন করো। কি জ্ঞান অর্জন করবা? প্রশ্ন হলো কি জ্ঞান অর্জন করবা? রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তার জ্ঞান আগে অর্জন করো। তো ওই সময় সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এলেম শিক্ষা দেওয়া হয়েছে। প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নামাজকে ফরজ করে দেন নাই, রোজাকে ফরজ করে দেন নাই, ইবাদতের হুকুম করা হয় নাই। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এলেম শিখাইছেন কে? আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এলেম শিখাইছেন। তো এই এলেম শিক্ষা করা আমলের আগে বান্দার জন্য এলেম শিক্ষা করা ফরজ। আর এলেমের আরেকটা অর্থ হলো তাকওয়া, অর্থাৎ যে বান্দার মধ্যে এলেম আছে তার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। এ কথা কি বলেছেন কে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার সবচাইতে বেশি আল্লাহকে যারা ভয় করে তারা হচ্ছে আলেম ওলামা, অর্থাৎ আলেম ওয়ালা যারা। আলেম ওলামার অর্থ কি? এলেম ওয়ালা যারা, যাদের মধ্যে আল্লাহর এলেম আছে, দ্বীনের জ্ঞান আছে, কোরআন হাদিসের জ্ঞান আছে, তারা সবচেয়ে আল্লাহকে ভয় করে। কেন ভয় করে?
বিষয় হচ্ছে যে যেই জিনিস জানে সে ওই বিষয়কে তত বেশি মানে। যে যেই বিষয় জানে না তার কাছে ওই জিনিসের মূল্য থাকে না, কদর থাকে না, ওই জিনিসের গুরুত্ব থাকে না। একটা মানুষ সে স্বর্ণ কি জিনিস চিনে না, এখন স্বর্ণ তার কাছে হাজারো যদি ফালায় রাখা হয়, হ্যাঁ, তার সে এটা চিনবে না, এটা মনে করবে এটা কি জিনিস। আবার যে চিনে সে কি করবে, এটা যদি রাস্তায় পড়ে থাকে ওইখান থেকে কুড়িয়ে নিয়ে সে এটাকে সুন্দর মতো পরিষ্কার করে সিন্দুকের মধ্যে ঢুকাবে। সিন্দুক কি জিনিস? একটা ঘরের মধ্যে আলমারি, আলমারির ভিতরে যেই সুন্দর করে আলাদা করে একটা বিশেষভাবে একটা ই বানানো হয়, সিন্দুক বানানো হয়, ওইরকম কয়েকটা পাটের ভিতরে ওই সিন্দুকের ভিতরে রাখা হয়, ঠিক কিনা? তো যখন সে ওই জিনিস জানতে পারে যে এটা দামি জিনিস, তখন তার কাছে ওই জিনিসের মূল্য বেড়ে যায়। আবার একটা বাচ্চা সে কিন্তু এটা চিনে না, সে কি করে, ফালায় দেয়। তো এই জন্য আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি জিনিস হলো এলেম। আর এলেম কি জিনিস? আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল করেছেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিব্রাইলের মাধ্যমে এ কোরআনকে অবতীর্ণ করেছেন। এ কোরআনের জ্ঞান এটাই হচ্ছে এলেম, এটা হচ্ছে হাকিকি এবং আল্লাহ প্রদত্ত আসমানি এলেম, আসমানি জ্ঞান। এটা কি? এটা কোনো মানুষের শিখানো না, মানুষের বানানো না, মানুষের আবিষ্কৃত না। মানুষ আবিষ্কার করেছে, দুনিয়ার মানুষ আবিষ্কার করছে সায়েন্স, আর্টস, কমার্স, সে ম্যাথমেটিক আবিষ্কার করেছে, সমাজ বিজ্ঞান আবিষ্কার করেছে, সে ইংলিশ আবিষ্কার করেছে, এভাবে বিভিন্ন জিনিস তারা আবিষ্কার করেছে। এটা মানুষের বানানো, কিন্তু এগুলো দিয়েও মানুষ উপকৃত হচ্ছে। কিন্তু সবচাইতে বেশি যে জিনিসের মূল্য, যে জিনিসের দাম আল্লাহর কাছে, সেটা হচ্ছে এলেম। ওই এলেম আল্লাহ তাআলা সর্বপ্রথম রাসূলকে শিখাইছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাইছেন, সাহাবী, তাবি, তাবে তাবি, আইম্মায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, এইভাবে পর্যায়ক্রমে আসতে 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 আজকে সাড়ে চোদ্দশো পনেরোশো বছর পরে এসে আমাদের পর্যন্ত পৌঁছেছে। তো এই এলেম কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যতদিন চাইবেন ততদিন এই দুনিয়ার বুকে হেফাজত করবেন বান্দাদের মাধ্যমে।
তো এই এলেমের গুরুত্ব আল্লাহর কাছে এত কেন যে একটা মানুষ যখন এলেম জানে তখন তার ভিতর তাকওয়া সবচেয়ে বেশি পয়দা করে দেন কে? আল্লাহ তাআলা। এবং ওই এলেমওয়ালাই আল্লাহকে বেশি মানতে পারে, বেশি আল্লাহকে কদর করে। তো এই আসমানি এলেম আল্লাহর পক্ষ থেকে আসা, এটা দুনিয়ার কারো আবিষ্কৃত না, আল্লাহর পক্ষ থেকে এসেছে। এজন্য দেখবেন দুনিয়ার আবিষ্কৃত অনেক কবিতা, অনেক বই, অনেক গদ্য, অনেক পদ্য, এগুলো মানুষ আমরা বিভিন্ন সময় মুখস্থ করি, করেছি, কিন্তু আবার ভুলেও যাই, এগুলো বেশি দিন থাকে না। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে এলেম দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা এগুলো হেফাজত করবেন। এজন্য আল্লাহ তাআলার এই কোরআনের হেফাজতকারী মানুষের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে বহমান রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সমাজে কত হাজার, কত লক্ষ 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 ছেলে মেয়ের আজকে হাফেজে কোরআন আছে না নাই? কথা বলেন। এটা যদি আল্লাহ প্রদত্ত না হইতো, মানুষের আবিষ্কৃত হইতো, আর আল্লাহর কুদরত এর মধ্যে না থাকতো, তাহলে এটা কখনোই সম্ভব হতো না, কখনোই সম্ভব হতো না। দুনিয়ার অনেক বই আছে, অনেক পড়াশোনা করে, তারপরও কি করে না, ওগুলো মুখস্থ রাখতে পারে না, কেউ মুখস্থ রাখতে পারে না। কিন্তু আমরা দেখি রমজানুল মুবারক আসলে হাফেজ সাহেবরা পুরা মাস এই সাতাইশ দিনে আমাদেরকে কোরআনুল কারীমের খতম করে শোনায় তারাবির মধ্যে। আবার অনেক হাফেজ সাহেবরা পড়ে পড়ে এভাবে শুনাইতেছে, তার মানে তার সিনার মধ্যে এই কোরআনের হেফাজত করেছেন কে? আল্লাহ তাআলা বলছেন যে এই যে কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমার। কিন্তু আল্লাহ তাআলা জমি আসমান থেকে জমিনে নাইমা ইশা করবেন নাকি বান্দার মাধ্যমে করবেন? বান্দার মাধ্যমে করবেন, কারো না কারো মাধ্যমে করবেন। তো আল্লাহ তাআলা যাকে পছন্দ করবেন তার মাধ্যমে করবেন। কি করবেন? যাকে পছন্দ করবেন তার মাধ্যমে করবেন। এই যে স্বর্ণ যেমন দামি জায়গায় রাখা হয়, কি করা হয়? দামি জায়গায় রাখা হয়। রূপা যেমন দামি জায়গায় রাখা হয়, সিন্ধুকের ভিতরে খুব মূল্যবান জায়গায়, যেখানে কেউ নষ্ট করতে পারবে না, চাইলেই হাত দিতে পারবে না। এরকম আল্লাহ তাআলা দুনিয়ার বুকে কিছু বান্দার হৃদয়কে আল্লাহ তাআলা নির্বাচন করে নেন, যাদের হৃদয় আল্লাহ তাআলা এই এলেমকে ঢেলে দিবেন। আল্লাহ তাআলা এলেমের